Allah-u-Akbar অর্থ আল্লাহ মহান। এই চারটি শব্দ একজন মুসলমানের হৃদয়ের সবচেয়ে শক্তিশালী উচ্চারণ। জীবনে যখন শোক আসে, আমরা বলি Allah-u-Akbar, আর যখন কষ্ট নেমে আসে, তবুও আমরা বলি Allah-u-Akbar, কারণ মহান রবের কাছে সবই সহজ। এই শব্দ শুধু নামাজের অংশ নয়, এটা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের ঘোষণা যে আল্লাহ সব সমস্যার চেয়ে বড়, সব চিন্তার চেয়ে বড়, সব শক্তির উৎস। আমরা মানুষ ভুল করি, দুর্বল হয়ে যাই, কিন্তু আল্লাহর সহানুভবতার সামনে আমাদের সব ভয় হারিয়ে যায়, কারণ তিনি মহান। Allah-u-Akbar. যে মানুষ অন্তরে এই শব্দ ধারণ করে, তার মন সংকটে ভেঙে পড়ে না, কষ্ট তাকে পরাজিত করতে পারে না, কারণ সে জানে আল্লাহর সাহায্য সবচেয়ে নিকটবর্তী। যখন দুনিয়া থমকে যায়, যখন দুঃখের পাহাড় জমে, একবার অন্তর থেকে বলো Allah-u-Akbar, দেখবে ভিতরের অন্ধকার আলোর পথে বদলে যাবে। এই শব্দ শুধু উচ্চারণ নয়, এটা ইমানের শক্তি, ধৈর্যের রাস্তা এবং আল্লাহর অনন্ত মহিমার ঘোষণা। সবচেয়ে মনে রেখো, আল্লাহ মহান, Allah-u-Akbar. ধন্যবাদ সবাইকে।